বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে বালুমহল অথবা বালু উত্তোলন। পদ্মা নদীর বুকে, পদ্মা নদীর বুক থেকে চিরাচরিতভাবে প্রতিদিন হাজার হাজার টন বালু লুট হচ্ছে। তার একটা চিত্র যদি আপনাদের দেখাই, আমি এই মুহূর্তে আছি দোহার উপজেলার নারিশা নারিশা এলাকায়, পদ্মা নদীর পাড়ে উপস্থিত। এখানে আসছিলাম গোসল করার জন্য বন্ধুদের নিয়ে। তো একটা দৃশ্য দেখলাম, দেখেন যে পদ্মা নদীর ভিতরে এই যে কি পরিমাণ, এটাকে কেউ বলগেটও বলে বা বলহেডও বলে, দেখেন কি পরিমাণ বালু প্রতিদিন লুট হয়ে যাচ্ছে। এইভাবে যদি লুট হতে থাকে আগামী পাঁচ বছরের মধ্যে পদ্মার যে করাল গ্রাস, পদ্মা নদীকে যে মানুষ সর্বনাশা পদ্মা নদী বলে, এর জন্য কিন্তু শুধু প্রকৃতি দায়ী নয়, মানুষও কিছুটা দায়ী। পদ্মা নদীর বুকে, পদ্মা নদীর পারে হাজার হাজার মানুষের জীবন জীবিকা, লক্ষ লক্ষ বাড়িঘর আগামী অল্প কিছুদিনের মধ্যেই পুরো পদ্মা বিলীন হয়ে যাবে এবং মানুষের স্থায়ী আবাসের জমি থাকবে না। দেখেন একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরি, যদি এদিকে লক্ষ্য করেন, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বালু লুট হচ্ছে। দিনের এই সময় যদি এই পরিস্থিতি হয় তাহলে রাতে আরো ভয়ঙ্কর। প্রতিদিন শুধুমাত্র পদ্মার এই এরিয়াটা, এই দিয়ারা নারকেলবাড়িয়া এরিয়াটা এবং দোহারের একটা অংশের মধ্যে দেখেন কি পরিমাণ বালু লুট হচ্ছে। যদি এখানে পুরো বলহেডগুলো দেখাই, এখানেই প্রায় একশোর উপরে বলহেড আছে বা টলার আছে। এইভাবে যদি একটা না তিন মাস চলবে, ন্যূনতম তিন মাস চলবে, I can guarantee. এক মাসও যদি চলে এই পদ্মা নদী বিলীন হয়ে যাবে এবং পদ্মা এমন রূপ ধারণ করবে যে পদ্মার দুই পারের কোনো মানুষ স্থায়ী আবাসন নিয়ে থাকতে পারবে না। দোহার উপজেলা থেকে শুরু করে ওই পারে সদরপুর, সারা বাংলাদেশের প্রশাসনেরই এখন ব্যবস্থা নিতে হবে। কেন ব্যবস্থা নিতে হবে? যদি এইভাবে চলতে থাকে তাহলে পদ্মা নদী কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা সেটা দেখতে পারবো। প্রকৃতি সহ সব কিছুই মানুষের ধৈর্যের বাইরে চলে যাবে। আবারও যদি আমরা একটু বলহেডগুলোকে একটু ক্লিয়ার করে দেখাইতে পারতাম, হয়তো ওয়েদার খারাপ বা আমাদের লেন্স অতটা ফোকাস করতে পারছে না। আপনারা একটু লক্ষ্য করেন, প্রশাসন এই ব্যাপারে নীরব। প্রশাসনের চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটছে, দুই চারজন লেবারকে ধরে তারা একটা শাস্তি দিয়ে ছেড়ে দিচ্ছে। এইগুলাকে যদি কাভার না করা যায় তাহলে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের অন্যতম দোহার উপজেলা একটি থানা, সেটা কিন্তু উপজেলাটি বিলুপ্ত হয়ে যাবে, আমরা তাই মনে করতেছি। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।